হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আলোচনার টপিক হলো বিশেষ একটি সংরক্ষিত প্রজাতির গাছ। সেই গাছটির নাম হলো অশ্বত্থ। অশ্বত্থ বা বোধিবৃক্ষ। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে একে বলা হয় অশ্বত্থ বা অশ্বত্থগন্ধা, এরকম টাইপের ভাবে একে আমরা সবাই চিনে থাকি। একে পবিত্র ডুমুরও বলা হয়। হিন্দুদের জন্য একটি পবিত্র গাছ এবং হিন্দু ধর্ম সম্পর্কিত গ্রন্থগুলিতে এর ব্যাপকভাবে উল্লেখ রয়েছে। এবং এছাড়াও এটি বৌদ্ধ ধর্মে যে বোধিবৃক্ষের অধীনে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করেছিল, এটি তার একটি প্রজাতি বা একই গাছ বলা চলে। তার মানে বোঝা যাচ্ছে এই গাছটা হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্ম অবলম্বী ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি গাছ। এই অশ্বত্থ গাছটি বা বোধিবৃক্ষ গাছটি অনেক গুরুত্বপূর্ণ একটি গাছ এবং এখনকার যুগে এই গাছটি প্রায় দেখা যায় না বললেই চলে। এবং বাংলাদেশে তাই দুই হাজার চোদ্দ সালের বন্যপ্রাণী সংরক্ষিত আইনে এটিকে সংরক্ষিত হিসেবে বিবেচিত করা হয়েছে। এটি আমাদের ভারতীয় উপমহাদেশে একটি ধর্মীয় সংস্কৃতির একটি রীতি রেওয়াজ নির্ভর করে এই গাছটির ওপরে। এই গাছটির যতই গুণাবলী থাক, তা সবচাইতে বড় পরিচয় বা বড় গুণ এটি যে এই গাছটি হিন্দু শাস্ত্রে এবং যে বোধিবৃক্ষের নিচে গৌতম বুদ্ধ জ্ঞান লাভ করে, এই জ্ঞান সিদ্ধি লাভ করে, সেই গাছটি হলো এই গাছ। তো এই গাছের গুরুত্ব অনেক।
এই গাছ দেখতে অনেকটা বট গাছের মতো এবং বট গাছের মতো শাখা প্রশাখা বিস্তার পায়, পাতাগুলো অনেকটা ওই রকম। এবং এই গাছটি বট গাছের মতোই সেম টু সেম পাতা, এই যে আপনারা চিত্রে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমটাই ফল হয় গাছ থেকে। এবং গাছটি অনেক ঝাঁকড়ালো টাইপের হয়, অনেক বড় হয়। এই গাছটি অনেক ছায়া দেয়, অনেক রোগ মুক্তির ক্ষমতা রাখে এই গাছটা, অনেক ঔষধি গুণাগুণ সমৃদ্ধ এই গাছটি। এই গাছটি থেকে ডুমুর প্রকৃতির একটি ফল পাওয়া যায়। এই গাছটি শীতকালে পাতা ঝরে যায় আর বসন্তে পাতার তামাটে একটা ভাব আসে। আর এই গাছের ফলটি দেখতে ডুমুরের মতো হলেও এটির রং হয় বেগুনি এবং কাঁচা ফলের রং হয় সবুজ। এটি আকারে এক থেকে দেড় সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। এই গাছেতে অল্প বাতাসে ঝমঝম আওয়াজ শোনা যায়। এই গাছের পাতার দুইটা একসাথে শব্দ পাওয়া যায়, ঝনঝন ঝন। এই গাছটির ঐতিহাসিক এবং ধার্মিক গুরুত্ব অনেক। এছাড়াও এই গাছটি ভারত বাদেও পাওয়া যায় হলো বিভিন্ন আমাদের এই এশিয়া মহাদেশের পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়া এইগুলোতে, যেমন ভুটান, চীন, লাওস, নেপাল, পাকিস্তান, থাইল্যান্ড, ভিয়েতনাম এগুলো। তো এই হলো অশ্বত্থ গাছের সম্পর্কে বিস্তারিত। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।